এখন আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন নিয়ে। তো ছয় মে নোটিশ দেওয়া হয়েছে, মেমো নম্বর এখানে দেখতে পাচ্ছ তোমরা। নোটিফিকেশন দেওয়া হয়েছে কোথায় থেকে? West Bengal Board of Secondary Education থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং সেখানে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে প্রোগ্রাম সেটা কিন্তু দেওয়া হয়েছে। সেখানে কি বলা হয়েছে যে it is notified for all concern that the Madhyamik Pariksha secondary examination two zero two six will be held as per the following programme, অর্থাৎ নিচের এই প্রোগ্রাম অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন যেটা সেটা অনুষ্ঠিত হবে। The examination will be held in only one paper on each day, অর্থাৎ একদিনে একটা করেই পেপারের পরীক্ষা হবে। From ten forty five A M to two P M, অর্থাৎ দশটা পঁয়তাল্লিশে শুরু হবে এবং দুটোর সময় পরীক্ষা শেষ হবে। First fifteen minutes for reading the question paper only, অর্থাৎ প্রথমের যে পনেরো মিনিট সেই পনেরো মিনিটটা শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য দেওয়া হবে। The dates and corresponding subjects are as under, অর্থাৎ ডেট এবং সেই ডেটে কী কী সাবজেক্ট পরীক্ষা হবে সেগুলো নিচে দেওয়া রয়েছে। তো নিচে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো নিয়ে এবার আমরা একটু আলোচনা করে নিই। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি কোন দিন কোন পরীক্ষা হবে। তো এখানে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, সেদিন হচ্ছে মানডে, সেদিন আমাদের পরীক্ষা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তারপরে থার্ড ফেব্রুয়ারি, তারপরের দিন সেদিন হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তারপরে রয়েছে সিক্সথ ফেব্রুয়ারি, সেদিন রয়েছে history, seventh February geography, ninth February সেদিন রয়েছে ম্যাথামেটিক্স, টেন্থ ফেব্রুয়ারি সেদিন রয়েছে physical science, eleventh February life science এবং টুয়েলথ ফেব্রুয়ারিতে রয়েছে অপশনাল ইলেকটিভ সাবজেক্টস। তাহলে এই হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার মূল রুটিন। এছাড়াও কতগুলো সাবজেক্ট থাকে সেইগুলো নিচে দেখানো হয়েছে, তো সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই মেন সাবজেক্টগুলো ছাড়াও আরও অনেকের সাবজেক্ট যেগুলো থাকে সেগুলো এখানে দেখা যাচ্ছে যে ফিজিক্যাল এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশান এবং সোশ্যাল সার্ভিস যেটা রয়েছে সেটার কি will be announce later, অর্থাৎ এই ডেটটা পরে জানিয়ে দেওয়া হবে। তারপরে রয়েছে ওয়ার্ক এডুকেশান, এটাও কি বলছে will be announced later, অর্থাৎ এই ডেটটাও কিন্তু পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। এবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে কি আসছে, যারা বাংলা মিডিয়ামে ছাত্রছাত্রী তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হয়, ইংলিশ মিডিয়ামে তাদের ইংলিশ হয় এবং বাদবাকি এতগুলো কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকতে পারে। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সাধারণত যারা বেঙ্গলি মিডিয়ামে ছাত্রছাত্রী তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয়ে থাকে। এবার বাকিদের কোনটা হবে সেটা এখানে দেওয়া রয়েছে। এই মূল বিষয়গুলি ছাড়াও নিচে আরও কয়েকটি নোটস দেওয়া রয়েছে এ বি সি ডি। এখানে আরও কতগুলো সাবজেক্টের কথা বলা হয়েছে, যদিও এই সাবজেক্টগুলো সমস্ত ছাত্রছাত্রী থাকে না, কিছু কিছু স্কুলে কিছু কিছু ছাত্রছাত্রী থাকে, তো তারা এটা দেখে নিতে পারছো। তো এক্ষেত্রে যে বিষয়গুলো বলা আছে এখানে নিডল ওয়ার্ক আর এখানে সিউইং রয়েছে, আর তারপরে এখানে রয়েছে মিউজিকের বিষয়টা, যাদের মিউজিক রয়েছে, তারপরে কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়টা এখানে রয়েছে, তারপরে ভোকেশনাল সাবজেক্টের বিষয়গুলো রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো যাদের আছে তারা এইটা ডিটেলসে একটু দেখে নেবে। তাহলে এই হচ্ছে আপাতত দু হাজার ছাব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা তার প্রোগ্রাম বা রুটিন। কিন্তু এখানে বলা রয়েছে যে the board reserves the right to change the above schedule date time, অর্থাৎ বোর্ডের অধিকার রয়েছে উপরে উল্লিখিত এই ডেট এবং টাইম চেঞ্জ করা ইন কেস অফ নিড, অর্থাৎ প্রয়োজনে। যদি প্রয়োজন হয় বোর্ড কিন্তু ওটা চেঞ্জ করতে পারে। কিভাবে করতে পারে? With due intimation to all concern, অর্থাৎ সংশ্লিষ্ট সকলকে যথাযথভাবে ইন্টিমেশন দিয়ে বা জানিয়ে কিন্তু বোর্ড চাইলে পরে, অর্থাৎ বিশেষ প্রয়োজনে সেটা চেঞ্জ করতে পারে। তাহলে এই ছিল আজকের ভিডিওর আলোচনা।